আজকে অনেক দিন পর বাজার থেকে মা রুই মাছ নিয়ে আসলো। চলো রুই মাছগুলো বের করি, বের করে পরিষ্কার করে তারপরে রাখি। এই যে দেখো মাছগুলো, মাছগুলোর মধ্যে না খুবই আঁশ আছে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দোকান থেকে কেটে দিয়েছে ঠিকই, কিন্তু আঁশগুলো তো আর ওরা ভালো করে পরিষ্কার করে দেয় না, সেইগুলো বাড়ি এনে নিজেদেরকেই ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তাই আমি মাছগুলো আগে বের করে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার মাছগুলোর আঁশগুলোও পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে মা দেখো লাল শাক কুটে রেখেছে, কুটে একবারে ধুয়েও আমাকে দিয়ে দিয়েছে আজকে লাল শাক। আর এই যে দেখো উচ্ছে, উচ্ছেগুলো কেটে দিয়েছে, উচ্ছে ভাজা হবে আর এই মাছ রান্না হবে। মাছগুলোও নুন হলুদ মাখিয়ে নিলাম ধুয়ে। এবার চলো আর যা যা দেবো মাছে সেইগুলো কুটে নিই। আর এই যে দেখো সিম কুটে নিয়েছি, আর তার সাথে আলু, আর এইদিকে টমেটো, আদা আর একটা লঙ্কা। আর আজকে মাছটা হবে সিম আর আলু দিয়ে। সিম আর আলু দিয়ে জ্যান্ত মাছ খেতে বেশ ভালোই লাগে। আর আমি এই যে কড়াইতে তেল গরম করে নিচ্ছি, নেওয়ার পরে প্রথমে নেব উচ্ছেটা ভেজে, তারপরে আস্তে আস্তে মাছ করব, তারপরে অন্য অন্য যেই আর কি জিনিস আছে সেগুলো করে নেব। আর এইদিকে আমি ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা প্রায় ফুটেও গিয়েছে আর কি, আর কিছুক্ষণ পরে পুরো হয়ে যাবে, নামিয়ে নেব। প্রথমে আমি কিছুটা রসুন সারি ছাড়িয়ে নিলাম আর কি। আর এই যে মাছগুলো দেখো, হাঁসগুলো তো পরিষ্কার করা হয়নি, সেটা দেখানো হয়নি তোমাদেরকে, সেটাই যে এখন দেখাচ্ছি। এই যে দেখো আঁশগুলো পরিষ্কার করে নেব বলে এ করেছিলাম। আর এটা না মেন কথা উচ্ছেটা ভাজা বসিয়ে দিয়েছি আমি, তারপরে মাছের আঁশগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়েও নিয়েছিলাম, সেটা আর কি প্রথমে তোমাদের দেখানো হয়নি, তাই পরে দেখিয়ে নিলাম যে কত দেখো আঁশ ছিল। এই যে আমার ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা এবার আমি মারও গেলে নিয়েছি। আর ভাতটা মার গালার পরে দেখলাম উচ্ছেগুলো ভাজা পুরো হয়ে গিয়েছে, এবার উচ্ছেগুলো তুলে নেব, নিয়ে তারপরে মাছটা ভাজা বসিয়ে দেবো। এই যে আমার উচ্ছে ভাজা হয়ে গিয়েছে, আমি তুলেও নিয়েছি। এবার মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। মাছগুলো ভালো করে একটু ভেজে নেব যাতে নুন আর হলুদটা ভিতরে ঢোকে, তার জন্য আমি বেশি করে নুন হলুদ দিয়ে নিয়েছিলাম, নয়তো কী হয় ভাজার সময় নুন আর হলুদ বেশি করে না দিলে ভালো করে ভাজা হয় না। আমি ভাজা করে দিয়ে তারপরে আমি স্নান করতে চলে এসেছিলাম। আজকে শ্যাম্পু করবো দেখে আর রান্নার কাছে বেশিক্ষণ থাকিনি, মাকে দায়িত্ব দিয়ে চলে এসেছি। এই যে দেখো আমি শ্যাম্পু করে নিয়েছি, চুলটা ভেজা ছিল তাই ছাদে বসে একটু চুলটা শুকিয়ে নিলাম। আর এইদিকে ঘরে এসে তারপরে চুলটা সেই শুকিয়ে যাওয়াতে ঘরে এসে এবার টোনার দিয়ে নিচ্ছি মুখে দিয়ে, তারপরে একটু লিপ বাম দিয়ে তারপরে রেডি হয়ে নেব। তারপরে তো পুজো দিয়ে চলে যেতে হবে পড়াতে। তাই এই যে দেখো আমি এই লিভনের সিরামটা এবার চুলে দিয়ে নেবো, কারণ আমার চুলটা প্রায় শুকিয়ে গেছে। শ্যাম্পু করলে আমি এই সিরামটা ইউজ করি আর কি। তো সিরামটা হাতে খানিকটা নিয়ে নিলাম, নিয়ে এবার পুরো চুলে ভালো করে দিয়ে নিতে হবে। আর এটা না মানে গোড়াতে দেয় না, এটা আর কি চুলের লেন্থসে দেয়। লেন্থে ভালো করে দিয়ে নিয়ে তারপরে আমি খেতে বসে যাব পুজো দিয়ে।
আর দেখো আমি ভালো করে দিয়ে নিচ্ছি চুলটাতে। আর আমার না প্রচণ্ড আগে চুল উঠতো, একটু চুলের যত্ন করলে চুলটা আর ওঠে না, কিন্তু ওই যে যত্ন করার সময় পাই না, তাই আর যত্ন করা হয় না। আর এইদিকে দেখো খেতে বসে গেছি, এই যে লাল শাক মার রান্না করা হয়ে গিয়েছিলো, আর এই যে তার সাথে শুকনো লঙ্কা আর একটা গন্ধরাজ লেবু। আর এই যে মাছ আনলে বাড়িতে না একটু মাছের তেল পটকাটা মা আনে, আমি ভালো খাই বলে সেই ভেজে দিয়েছিল। আর এইদিকে মাছের মাথা আর লেজা, আর আমি মাছ খেতে ভালোবাসি দেখে মা আমাকে সবসময় মাথা আর লেজাটা দেয়, কারণ আমি মাথা আর লেজা বরাবরই খুবই ভালোবাসি খেতে। বাড়িতে মাছ হলে যেহেতু আমি আর মা আর তো কেউ নেই আমাদের ঘরে, তাই বেশিরভাগ সময় মা বেশি ভালো পিসগুলো আমাকেই দিয়ে দেয়। চলো খেয়ে নিই, খেয়ে আবার আছে আমার পড়ানো, এবার চলে যাব পড়াতে। সত্যি বলতে কি তাড়াহুড়ো করে খেয়েই না পড়াতে যেতে হয় দেখে না আমার মা খুব একটু যত্ন করে খেতে দেয়। তারপরে এই যে দেখো পড়াতে চলে এসছে, এই যে পুচকুলি পড়ছে। চলো টা।